প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি মোহাম্মদ লুৎফর রহমান, প্রভাষক, অর্থনীতি বিভাগ, মোকামতলা মহিলা ডিগ্রি কলেজ, শিবগঞ্জ, বগুড়া। আজ আমি মূলত একাদশ শ্রেণীর অর্থনীতি প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় থেকে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় আমার স্থিতিস্থাপকতা, Elasticity। আজকের বিষয় হচ্ছে স্থিতিস্থাপকতা বা Elasticity। স্থিতিস্থাপকতাটা কি অ্যাকচুয়ালি একটু আলোচনা করে যাই। মূলত আমরা জানি দাম এবং চাহিদার মধ্যে একটা সম্পর্ক, দাম বাড়লে চাহিদা কমে এবং দাম কমলে চাহিদা বাড়ে। কিন্তু দাম যে হারে কমে চাহিদা কি ঠিক একই হারে বাড়ে, অথবা দাম বাড়ার কারণে চাহিদা নাও বাড়তে পারে, আবার দাম স্থির থাকার পরেও চাহিদা অনেক বেড়ে যেতে পারে। এই যে দাম এবং চাহিদার মধ্যে একটা সম্পর্ক আছে, সেই সম্পর্কটার আনুপাতিক যে পরিবর্তন ঘটতেছে, এই পরিবর্তনটা সব জায়গায় একরকম না। এর প্রেক্ষিতেই মূলত স্থিতিস্থাপকতার সূত্রপাত। আমরা স্থিতিস্থাপকতা থেকেই দাম এবং চাহিদার মধ্যে কী রকম সম্পর্ক হতে পারে এটি মূলত আমরা জানতে পারি। আজকের আমার আলোচ্য বিষয় হচ্ছে স্থিতিস্থাপকতা। আচ্ছা, স্থিতিস্থাপকতা কি এটা নিয়ে একটু আলোচনা করি। স্থিতিস্থাপকতা, স্থিতিস্থাপকতা Elasticity, Elasticity, স্থিতিস্থাপকতা যার ইংলিশ হচ্ছে Elasticity। স্থিতিস্থাপকতাটা কি? আমরা একটু অপেক্ষক যখন দেখছি সেক্ষেত্রে আমরা দুই ধরনের ইয়ে পেয়েছি, y equal to function of x, স্বাধীন চলক পেয়েছি আর অধীন চলক পেয়েছি। এই যে আমি দুইটা অপেক্ষক লিখছি, এর অপেক্ষকে একটা স্বাধীন চলক আছে আর একটা অধীন চলক আছে। এই স্বাধীন চলক এবং অধীন চলকের পরিবর্তন হয়, অর্থাৎ স্বাধীন চলকের পরিবর্তনের ফলে অধীন চলকের যে পরিবর্তন আসতেছে, এই পরিবর্তনটা কীরকম? শতকরা পরিবর্তন আসতে হবে। কি পরিবর্তন আসতে হবে? শতকরা পরিবর্তন আসতে হবে। তাহলে আমরা বলতে পারি যে স্থিতিস্থাপকতাকে আমরা ইসি দ্বারা প্রকাশ করি, Elasticity of price. এটার সূত্র হলো অধীন চলকের শতকরা পরিবর্তন ভাগ স্বাধীন চলকের শতকরা পরিবর্তন। এটি হচ্ছে মূলত স্থিতিস্থাপকতার সূত্র। এটি হচ্ছে মূলত স্থিতিস্থাপকতার সূত্র। এই স্থিতিস্থাপকতার সূত্র থেকে আমরা দেখতেছি এই যে স্বাধীন চলকের শতকরা পরিবর্তনের ফলে যে অধীন চলকের যে শতকরা পরিবর্তন হচ্ছে তার যে হার বা অনুপাত, অর্থাৎ ভাগ করছি, সেটি মূলত স্থিতিস্থাপকতা। তাহলে এখান থেকে আমি সংজ্ঞাটা দিতে পারতেছি কি, এই স্বাধীন চলকের শতকরা পরিবর্তনের ফলে অধীন চলকের যে শতকরা পরিবর্তন হয় তার এই যে হার বা অনুপাত, হার বা অনুপাতই হচ্ছে স্থিতিস্থাপকতা। তাহলে আমি কি লিখব? আমি এখানে লিখব যে স্বাধীন চলকের শতকরা পরিবর্তনের ফলে অধীন চলকের যে শতকরা পরিবর্তন হয় তার হার বা অনুপাতকেই স্থিতিস্থাপকতা বলে। স্থিতিস্থাপকতা বলে। অর্থাৎ এই যে, অর্থাৎ এই স্থিতিস্থাপকতা, এই স্থিতি এখান থেকে আমি এদিকে আসি, এখান থেকে আমি এই জায়গায় চলে আসলাম। অর্থাৎ এই স্থিতিস্থাপকতা সমান হচ্ছে অধীন চলকের পার্সেন্টেজ পরিবর্তন ভাগ স্বাধীন চলকের শতকরা পরিবর্তন। তাহলে স্বাধীন চলকের শতকরা পরিবর্তনের ফলে অধীন চলকের যে শতকরা পরিবর্তন হয় তার হার বা অনুপাতকেই স্থিতিস্থাপকতা বলে। অর্থাৎ ইপি ইকাল টু এই যে স্বাধীন চলকের শতকরা পরিবর্তন ভাগ অধীন চলকের পার্সেন্টেজ পরিবর্তন। এখন আসে এই স্থিতিস্থাপকতার সূত্রটা কিভাবে বের করা যায়, স্থিতিস্থাপকতার সূত্রটা কিভাবে বের করা যায়। এখন আমরা জানি স্বাধীন চলক কি পি, স্বাধীন চলক, চাহিদা অপেক্ষা স্বাধীন চলক হচ্ছে পি। স্বাধীন চলকের এই পি প্রাথমিক যদি পি হয় তাহলে পরিবর্তন পি হলো ডেল পি। ডেল্টা কি পরিবর্তন? ডেল্টা হচ্ছে পরিবর্তন। তাহলে ওয়ান হলে কি হবে? এই ডেল পি বাই পি হবে। কেন হবে? এই যে ওয়ান, এটা এখানে এক ছিল, এখানে ভাগ হয়েছে, পিটা কি হয়েছে? এই এক নেওয়ার কারণে ভাগ হয়েছে। তাহলে এখানে 100, 100 কেন নিলাম? ওই যে শতকরা পরিবর্তন, শতকরা পরিবর্তনের কারণে এখানে আমি 100 নিলাম। তাহলে ডেল পি বাই পি গুণিত 100, ডেল পি বাই পি গুণিত 100। আবার এখানে কিউ, কিউ সমান কি পরিবর্তন, ডেল কিউ, কিউ সমান ডেল কিউ, ওয়ান সমান কত হবে? ডেল কিউ বাই কিউ, আর 100 সমান কত হবে? ডেল কিউ বাই কিউ গুণিত 100। শতকরা চলে আসছে। ওকে, আচ্ছা, তাহলে আমি এই দামেরও শতকরা নিয়ে আসছি। দামের শতকরা আসছে কোনটা? এইটা। আবার পরিমাণের শতকরা আসছে এইটা। ওকে, এখন আমার সূত্রটা কি ছিল? সূত্র ছিল ইপি ইকুয়াল টু কি ছিল? এই যে ছিল অধীন চলকের শতকরা পরিবর্তন, অধীন চলকের শতকরা মানে পার্সেন্টেজ পরিবর্তন, পরিবর্তন, আর নিচে ছিল স্বাধীন চলকের পার্সেন্টেজ পরিবর্তন। ঠিক আছে? আচ্ছা, এখন আসি। এখন এই অধীন চলক কোনটা ছিল? এই তো এটা অধীন চলক। তো অধীন চলকের মানটা আমি বসাই দিই। অধীন চলক আমার কত আসছে? এই যে ডেল কিউ বাই কিউ গুণিত 100, আর নিচে আসছে কত? নিচে আসছে স্বাধীন চলক, স্বাধীন চলক কি এটা? ডেল পি বাই পি গুণিত 100। বুঝা গেছে? আমি উপরে লিখি, একটু একটু উপরে লিখি সুবিধার জন্য। আমার ইপি সমান আমি কি পেলাম? উপরে পেলাম ডেল কিউ বাই কিউ গুণিত 100, নিচে পেলাম ডেল পি বাই পি গুণিত 100। এখন এই 100 100 কেটে যায়, 100 100 কেটে যায়, তাহলে উপরে কি থাকে? ডেল কিউ বাই কিউ, আর এই ভাগ গুণ করলে কি হয়? হর আর লব পরিবর্তন হয়ে যায়। এই ভাগকে যদি আমি গুণ আকারে পরিবর্তন করি, ভাগ চিহ্নকে যখন আমি গুণে নিয়ে আসবো তখন এইটার কি হবে? হর লব হবে, লব হর হবে। তখন মানে পি হর ছিল, এটা লব হয়ে গেল, আর ডেল পি হর ছিল, লব ছিল, হর হয়ে গেল। তাহলে এখন কি করছে, আমি এই যে ডেলের সাথে ডেলের একটা সম্পর্ক নিয়ে আসি, মানে ডেলের যেখানে আছে ডেলগুলো এক সাইডে নিয়ে আসি আর ডেল বাদে ওগুলো আরেক সাইডে নিয়ে যাই। তাহলে del Q by del P ইন্টু এখানে আছে P by Q, P by Q. এটি মূলত স্থিতিস্থাপকতার সূত্র। অতএব ইপি ইকুয়াল টু এটা, EP equal to del Q by del P into P by Q. এই ডেল কিউ বাই ডেল পিটা কি? Del Q by del P হচ্ছে মূলত ঢাল। কার ঢাল? এই পি এর ঢাল, পি এর দামের ঢাল। ওকে, এইভাবে আমরা স্থিতিস্থাপকতা মান বের করতে পারি। আচ্ছা, আজকে স্থিতিস্থাপকতা নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে স্থিতিস্থাপকতা কয় প্রকার, কি কি, সেটি নিয়ে মূলত আলোচনা করব। ধন্যবাদ।